ওনারা আমার গ্রামের বাড়ি কই গোপালনগর একদম এই উপজেলার আরেক মাথায় এখান থেকে অন্তত দুইশো টাকা মনে ভাড়া আবার আরেক মাথায় হচ্ছে আমি এখানে আসছি আরেক মাথায় আরেক প্রান্তের কোন এক নারী যে হয়তো কোনদিন আমার আত্মীয়তা আত্মীয়তার সম্পর্ক না তার সাথে হয়তো আমার কোন রক্তের সম্পর্ক না কোনদিন হয়তো দেখাও হইতো না ওই নারী আমাকে দেখার জন্য কিউকি দিয়ে দেখছেন চেষ্টা করছেন তা আমাদের সামাজিক বাস্তবতা হয়তো সামনে আসতে পারেন না এটা আল্লাহর একটা নিয়ামত এবং আল্লাহর একটা হচ্ছে অনেক বড় একটা দায়িত্ব এবং এই দায়িত্ব থেকে কিন্তু আমাদের আমরা যে খারাপ কাজ করি না বা করতে ইচ্ছা করে না আমরা তেমন না আমরা যখন ওই মানুষ গুলার কথা মনে হয় যে আমরা খারাপ কাজ করলে ওই মানুষ গুলা আঘাত পাবে কষ্ট পাবে হয়তো ওই নারীর সাথে আমার কোনোদিন দেখাও হবে না ওই খানার সাথে আমাদের কোনো দেখাও হবে না কিন্তু আমি খারাপ কাজ করি উনি দূর থেকে কষ্ট পাবে তখন ওই খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখে আল্লাহ আমাদেরকে হাদায়াতের উপরে প্রতিষ্ঠিত রাখো এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস কারণ দিন শেষে আমরা যত বড়ই মাস্তান হই যত বড় গুন্ডা হই যত বড়ই টাকাওয়ালা হই আর যতই বলে খেলা হবে দিন শেষে হচ্ছে খেলা হবে মাটির নিচে মাটির নিচের যেহেতু যাইতে হবে

আপনি হচ্ছে ওই হাড়িতে চুলের উপরে আগুন না করে বসে থাকে যেটা রান্না হয়ে যাবে আমাকে উপরে ভরসা করতে হবে ফুল তো আল্লাহ আল্লাহর উপরে ভরসাও করতে হবে আবার কি সাথে কি করতে হবে আমাদের